আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জেসমিন ক্যাফ অ্যান্ড ব্লগসের নতুন রেসিপি দেখার আবারও আমন্ত্রণ জানাই। আজকে ছোট মাছ রান্না করে দেখাবো, নদীর বেলে মাছ। আমরা ছোট মাছ কিন্তু সবাই রান্না করতে জানি, এক একজন এক এক রকম করে রান্না করি, আর সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি নদীর বেলে মাছ আলু বেগুন দিয়ে রান্না করব। চলে যাচ্ছি মূল পর্বে। এখানে আমি কিছু বেলে মাছ নিয়েছি, মিডিয়াম সাইজের। মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম, ভালো করে মাখিয়ে নিব। সামান্য একটু লাল ঝালের গুঁড়াও দিয়ে দিলাম। এবার এটা দিয়েও ভালো করে মাখিয়ে নিব। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করে দিবেন, সুন্দর একটি কমেন্টস করবেন, আমার পাশে থাকার অনুরোধ রইল। এবার একটাকে এক সাইডে সরিয়ে রাখবো। চলে যাচ্ছি রান্না করতে। চুলে একটা কড়াই দিয়েছি আর এখানে 3 টেবিল চামচ মতো সাদা তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে 5-6টা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়েছি। এখন নেড়ে চেড়ে কাঁচা দুর্গন্ধটা একটু দূর করে নিব। পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা একটু দূর করে নিতে হবে। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশন দেখে নিতে পারবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আমার পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। কথা বলতে বলতে আমি স্বাদমতো লবণ, হাফ টি স্পুন দিয়েছি জিরার গুঁড়া আর হাফ টি স্পুন দিয়েছি হলুদ গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি সামান্য পানি দিয়ে। ও সরি, আমার বলতে ভুল হয়ে গিয়েছে। আমি হাফ টি স্পুন দিয়েছি আদা বাটা, হাফ টি স্পুন দিয়েছি রসুন বাটা। এখন আমি দিয়ে দিলাম হাফ টি স্পুন করে জিরার গুঁড়া, লাল ঝালের গুঁড়া আর হলুদের গুঁড়া। ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার কষানোটা শেষ, উপরে তেল উঠে গিয়েছে। এই পর্যায়ে আমি আলু বেগুন দিয়ে দিচ্ছি। মাছগুলো যেহেতু ছোট সাইজের, এই জন্য আলু বেগুনটাও কিন্তু আমি লম্বা লম্বা করে একটু ছোট ছোট করেই কেটে নিয়েছি। এখানে বড় সাইজের বেগুনের 3 ভাগের 1 ভাগ দিয়েছি আর একটা বড় সাইজের আলু দিয়েছি। আপনারা আপনাদের পরিমাপ বুঝে আলু বেগুন দিয়ে নেবেন। আলু বেগুন দিয়ে ভালো করে আবারও নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি।
খুব বেশি সময় কিন্তু নাড়া যাবে না, চুলার ফ্লেমটা কিন্তু হাইতে রাখতে হবে, যেহেতু বেগুন কিন্তু একদম চড়া জালে রান্না করতে হয়, তাহলে ভালোভাবে সিদ্ধ হয়। আমি নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম, এটা পরিমাপ মতো দিয়েছি, আমি যতটা ঝোলের পানি রাখবো ততটা দিয়েছি। তবে বেগুনের তরকারি কিন্তু আমি ঢেকে দিব না প্রথমেই। এখন বলক উঠে গিয়েছে, টকবক করে বলক উঠে গেলে তারপরে ঢেকে দিতে হবে, তা না হলে বেগুনের স্কিনটা কিন্তু শক্ত হয়ে যায়। আর আপনি যদি চান তাহলে এই বলকের উপরেও আপনি বেগুনগুলো দিতে পারেন, আলুটাকে প্রথমে কষিয়ে নিয়ে। তো বলক উঠে গেলে আমি ঢাকনা দিয়ে 2-3 মিনিট রান্না করে নিলাম। আলু বেগুনটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মেখে রাখা বেলে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো কিন্তু হওয়ার একটু আগে দিতে হবে, আর খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। বেলে মাছ যেহেতু এমনি নরম মাছ, আর আমি ভেজে নেই নাই ছোটো বেলে, এই জন্য আমি না ভেজে হাতে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন দিয়ে দিলাম, আলতোভাবে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে 5-6 মিনিট রান্না করে নিব। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কড়াইটা ধরে একটু হাত দিয়ে এভাবে নেড়ে দিব। স্প্যাচুলা দিয়ে বা খুন্তি দিয়ে নাড়লে কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকে। আর এই পর্যায়ে ধনিয়া পাতা থাকলে আপনারা ধনিয়া পাতা দিবেন, আমার কাছে ধনিয়া পাতাটা ছিল না, যার কারণে আমি দিতে পারি নাই। ঢাকনা দিয়ে আরও 2 মিনিট রান্না করে নিব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার বেলে মাছ চচ্চড়িটা কিন্তু হয়ে গিয়েছে। আমি একদম গ্রেভিটা টানিয়ে নিয়েছি। আর এই রান্নাটা কিন্তু এরকম শুকনা শুকনা করে রান্না করতে হয়, গরম ভাতের সাথে খুবই মজা হয়। আমি আশা করব আমার আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে আমার সাথেই থাকবেন। আজ বিদায় নিচ্ছি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।